দেখছেন সংবাদ সারাদিন, আমি সুদীপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা জানেন যে গতকালই অর্থাৎ মঙ্গলবার আদালত যখন নির্দেশ দিয়েছিল যে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং তারপরেই কিন্তু সিবিআই আরো বেশি করে তৎপর হতে শুরু করে, কারণ তাদের সময় বেঁধে দেওয়া হয়েছে এবং আরজি করে সিবিআই এর টিম, সিবিআই তদন্তের প্রথম দিনে আজ কিন্তু আরজি করে সিবিআই এর টিম এবং তারা ঠিক কি কি তদন্ত করবেন আজ প্রথম দিন সে বিষয়ে আমরা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি রয়েছেন আমাদের সঙ্গে। রিয়া, আজ যখন সিবিআই টিম তারা আরজি করে এই তদন্ত করতে আসবেন এবং ঠিক কোন কোন বিষয়গুলি আজকে তারা দেখবেন বলে জানতে পারছো?
দেখো, আর কিছুক্ষণের মধ্যেই সিবিআই টিম তাদের আরজি করে এসে পৌঁছানোর কথা এবং আর কিছুক্ষণের মধ্যেই তারা আসবেন, কারণ ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে সিবিআই সূত্রে যে তারা দুটি দলে ভাগ হয়ে যাবে, একটি টিম বেরিয়ে যাবে। এই যে সঞ্জয় রায় তার মেডিকেল করানোর জন্য প্রোটোকল অনুযায়ী তার মেডিকেল হবে এবং তারপরেই যেটা হবে হচ্ছে সেটা আরেকটি টিম যেটা দিল্লি থেকে এসেছে এবং যেটা আমি বলছিলাম যে স্পেশাল ইনভেস্টিগেশন করার জন্য তাদের যে টিম হয়েছে সেখানে বারো জন রয়েছে, সাত থেকে আটজন আধিকারিক তারা দিল্লি থেকে এসেছে, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের অফিসার তারা, এবং এখান থেকেও কলকাতা থেকেও যে অফিসাররা রয়েছে তারা পাঁচজন মতো রয়েছে এবং যদি প্রয়োজন পড়ে অ্যাসিস্ট করার জন্য সেক্ষেত্রে আরও অফিসার নেওয়া হবে, এমনটাই কিন্তু সিবিআই সূত্রে জানা যাচ্ছে। তবে প্রথম তারা যেটা প্রথম নজরে রাখবেন সেটা হচ্ছে যে এই যে যখন এই ঘটনাটি ঘটে তখন সেই সময় গোটা আরজিকর এমার্জেন্সি বিল্ডিং এ কতজন ডিউটিতে ছিলেন সেই বিষয়টা কিন্তু তারা প্রথমেই নজরে রাখবে। কারণ কলকাতা পুলিশকে আমরা দেখেছিলাম তারা যখন তদন্ত করছিল কেস ডিটেকশনের জন্য প্রথমেই তারা প্রথম জানতে যেটা জানার চেষ্টা করে অটোপসি সার্জনদের থেকে যে কত কোন টাইমে তার মৃত্যুটা হয়েছে, সেই টাইমটা ধরে সেই টাইমে সিসিটিভি ফুটেজ দেখেছিল এবং ইমিডিয়েট কেস ডিটেক্ট করে কেস ডিটেক্ট করে একজনকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তারা পরবর্তী যে তাদের স্টেপ সেটাকে তারা খতিয়ে দেখছিল। কিন্তু সিবিআই যেটা প্রথমেই করেছে, কারণ আমি তোমাকে জানিয়ে রাখবো যে কলকাতা পুলিশের যা যা ডকুমেন্টস, যা এভিডেন্স, যা তারা বাজেয়াপ্ত করেছে সিসিটিভি ফুটেজ সহ একাধিক কোর্টের নির্দেশে তারা সমস্তটা তুলে দিয়েছে সিবিআই এর হাতে এবং সিবিআই সেই সমস্ত কিছু ডকুমেন্টস পেয়ে প্রথমে সেই ডকুমেন্টস তারা খতিয়ে দেখেছেন এবং তারপরেই যেটা তারা মনে করছেন যে এই এই যে যেটা এখানকার একাধিক ডাক্তারের অভিযোগ, তার পরিবারের অভিযোগ যে এই ঘটনায় একজন নয় একাধিক জড়িত রয়েছে, সেই কারণের জন্যই কিন্তু মূলত সিবিআই টিম প্রথমেই এই এমার্জেন্সি বিল্ডিং এ কারা কারা দায়িত্বে ছিলেন সেই সমস্তটা সেখানে গ্রুপ সি গ্রুপ ডি স্টাফ যেমন রয়েছে, সেখানে নার্সিং স্টাফরা রয়েছে, সেখানে রয়েছে ডাক্তাররা, এবং ওয়ার্ডে কত পেশেন্ট ছিল, সমস্ত ডিপার্টমেন্টে কে কে ছিল, ওয়ার্ডে কত পেশেন্ট ছিল, তাদের বাড়ির লোকরা কতবার এসেছে বা গেছে বা কারা তাদের সঙ্গে ওয়ার্ডে ছিল, এই সমস্ত বিষয়টা সিবিআই তারা খতিয়ে দেখবেন। এবং সেই লিস্ট তৈরি করার পরেই কিন্তু একে একে তাদের প্রত্যেকের তলব পড়বে সিবিআই অফিসে এবং তাদেরকে থরলি ইন্টারোগেট করা হবে। থরলি ইন্টারোগেট করে জানা হবে যে তাদের ঠিক কোন সময় কি পজিশন ছিল, তারা কোথায় ছিল, তারা কখন কোথা থেকে কোথায় গিয়েছে, এই এমার্জেন্সি বিল্ডিং এর তাদের মুভমেন্ট কি ছিল, সেই বিষয়টা জানার চেষ্টা করা হবে। এবং সেই বিষয়টা জানার পরেই কিন্তু তারপরের যে তাদের স্টেপ হবে সিবিআই এর, যে এই সঞ্জয় রায় সে প্রথমেই কি চারটের সময় এসে শটাংশে তার চারতলায় চলে যায়, সেখান থেকে এমার্জেন্সি বিল্ডিং, নাকি চারতলায় যাওয়ার আগে সে বিভিন্ন ডিপার্টমেন্ট বিভিন্ন ওয়ার্ড ঘুরে বেরিয়েছিল, এই বিষয়টা হবে তাদের সেকেন্ড স্টেপ। কারণ বারবার এখানেই যে মিসিং লিঙ্কটা ধরা পড়ছে যে সঞ্জয় রায় সে কি একবারেই এলো এই আরজি করে, যদিও তার অবাধ যাতায়াত ছিল এই আরজি করে, তার জানাটাই স্বাভাবিক, কিন্তু তারপরেও যে যেখানে দেখা যাচ্ছে যে এখানে যারা সিকিউরিটি গার্ডরা আছে, যারা স্টাফরা আছে, তারাও চট করে এক ধাক্কায় বলতে পারবেন না যে সেমিনার হলটা কোথায়, এবং বাইরে সেমিনার হল বলে অ্যাজ সাচ সেরকম লেখাও নেই বলে আমরা পুলিশ সূত্রে জেনেছিলাম। তাহলে কি করে সে জানলো যে সেমিনার হলে কোনো অন কল ডাক্তার তারা সেখানে রেস্ট নেয় বা তারা সেখানে ঘুমায়? এবং এটা তো হতেই পারতো যে সেখানে সেই সেমিনার হলে শুধু একজন নয় আরও অনেকে থাকতো, সেক্ষেত্রে কি করতো এই সঞ্জয় রায়? এই একাধিক যে বিষয় প্রশ্নগুলো রয়েছে, সেই যে মিসিং লিঙ্কগুলো রয়েছে, সেগুলোই সেকেন্ড যে স্টেপ আমি বলছি সিবিআই কিন্তু এই বিষয়টাতেই খতিয়ে দেখবে। এবং এই বিষয়টা খতিয়ে দেখার পরেই তারা যেটা করবে সেটা হচ্ছে এই সঞ্জয় রায় সে যে অবাধে এই ভোর চারটের সময় বা রাত এগারোটার সময় ঢুকে পড়ছে এই আরজিকর হাসপাতালে, যেটা শহরের অন্যতম একটি নামী হাসপাতাল, সেখানে অবাধেই ঢুকে পড়ছে উইদাউট এনি কার্ড, তাহলে তার তার এই যে আসা যাওয়া, তাহলে কি এখানকার সিকিউরিটি গার্ডরাও তাকে ছেড়ে দিত, নাকি তার বল প্রয়োগ করে সে ঢুকতো, তার পাওয়ার দেখিয়ে সে ঢুকতো? এই একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যেই যে প্রশ্ন আছে সেই প্রশ্নমালাগুলোকে রেখ সামনে রেখেই কিন্তু সিবিআই তাদের তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে। এবং একই সঙ্গে পূর্ব কোনো গ্রাজ ছিল কিনা এই মহিলা বা এই তরুণী ডাক্তারের ওপরে সঞ্জয়ের, সেই বিষয়টাও খতিয়ে দেখা হবে। এবং সেই কারণের জন্য দুজনেরই, অ্যাকিউজড এবং ভিকটিম দুজনেরই কিন্তু সিডিআর চেক করা হবে এবং মোবাইল থরলি চেক করা হবে এবং যেসব ডিলিট প্রোফাইলগুলো রয়েছে বা ডিলিট ফোল্ডারগুলো রয়েছে কিছু যদি থেকে থাকে সেগুলো চেক করা হবে এবং ইলেকট্রনিক এভিডেন্স নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ একাধিক যে সোশ্যাল media র অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত কিছু কিন্তু দেখা হবে এবং থরলি দেখা হবে। এবং এর সঙ্গে তোমাকে একটা জিনিস বলে রাখবো যে কলকাতা পুলিশ তারা যেমন তদন্ত করছিল, গতকালকে সেই তদন্ত ভার চলে গেছে সিবিআই এর হাতে, কিন্তু সিবিআই কেও এই কোর্ট সার্ভেলেন্সেই তদন্ত করতে হবে এবং সিবিআই এর হাতে আছে মাত্র তিনটে সপ্তাহ। তিনটে সপ্তাহের মধ্যেই কিন্তু কোর্টকে সেই যে তাদের যে রিপোর্ট, সেই রিপোর্ট জমা দিতে হবে এবং সেই কারণের জন্যই কিন্তু একদমই সময় নষ্ট করতে চাইছেন না সিবিআই আধিকারিকরা। একদিকে যেমন আজকেই সঞ্জয়,
একদমই তাই রিয়া, এই তিনটে সপ্তাহের মধ্যেই যেহেতু বেঁধে দেওয়া হয়েছে সময় এবং সেই কারণে যে তৎপরতা দেখা যাচ্ছে সিবিআই এর মধ্যে, পাশাপাশি আজ যে সমস্ত বিষয়গুলি তারা খতিয়ে দেখবেন, একাধিক বিষয় তুমি যেমনটা বললেন যে বললে যে খতিয়ে দেখবেন সিবিআই এর পক্ষ থেকে, এই বিষয়গুলি যেমন রয়েছে, পাশাপাশি আজ আরজি করেও কিন্তু যারা পড়ুয়া রয়েছেন তারাও বিক্ষোভে সামিল রয়েছেন, সেই ছবিটা যদি একটু দেখাও আমাদের।
আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু এই সেই দিকটাও তোমাকে দেখাতে, একটু ফোকাস করার জন্য সেই বিষয়টা। সেটা হচ্ছে যে একাধিক পড়ুয়ারা বা ডাক্তাররা এখানে কিন্তু ইতিমধ্যেই তারা যে আন্দোলন, সেই আন্দোলনে তারা অনড় রয়েছে এবং সেই জায়গা থেকে তুমি দেখতে পাচ্ছ যে প্রচুর আরও যারা পড়ুয়া ডাক্তাররা যারা অন্য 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 মেডিকেল কলেজে, তারা কিন্তু ইতিমধ্যেই একে একে আসছেন, তারা এই আন্দোলনে সামিল হচ্ছেন বা অন্যান্য যারা যেসব সংগঠনগুলো রয়েছে তারাও আসছেন, তারা এই আন্দোলনে সামিল হচ্ছে। মূলত যেটা এখানকার ডাক্তাররা যারা বারবার বলছেন যে সিবিআই হোক বা কলকাতা পুলিশ, তাদের যাতে এই যে তদন্ত, সেই তদন্ত যাতে সচ্ছলভাবে হয় এবং প্রথম থেকেই তাদের যে দাবি ছিল যে কোর্ট সার্ভেলেন্স অর্থাৎ বিচার বিভাগীয় তদন্ত হতে হবে এবং কোর্টের নির্দেশেই এই তদন্ত হচ্ছে এবং কোর্ট সার্ভেলেন্সে এই তদন্ত হচ্ছে, সেই দিকে তারা খুশি হলেও কিন্তু তারা বারংবার বলছে যাতে মেন যে কালপ্রিট এবং এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টা যেমন খতিয়ে দেখতে হবে এবং এবং একই সঙ্গে সেই বিষয়টা যেমন খতিয়ে দেখতে হবে এবং তাদের ওয়ার্ক প্লেসকে সিকিওর করতে হবে। তুমি দেখতে পাচ্ছ সেই চিত্র যে এখানে একাধিক একাধিক পড়ুয়ারা কিন্তু ইতিমধ্যেই ডাক্তার পড়ুয়ারা বা ডাক্তাররা বা অন্যান্য যে মেডিকেল কলেজে যারা রয়েছে, যে মেডিকেল ফ্যাটার্নিটি যারা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই আসতে আরম্ভ করেছে এবং এই যে আন্দোলন চলছে আরজি করে, সেই আন্দোলন কিন্তু আরো বৃহত্তর আকারে যাবে যতক্ষণ না তাদের ডিম্যান্ডগুলো পূরণ হবে। এই সিবিআই নিক বা যে কোনো এজেন্সি নিক, সেই সেই যে বিষয়টা তারা যে মেন কালপ্রিট আছে এবং এর মধ্যে একাধিক জন রয়েছে বলে অনুমান করছে এখানকার পড়ুয়ারা বা ডাক্তাররা, তারা যেটা বারবার বলছে যে তাদেরকে অবিলম্বে ধরা উচিত এবং তাদের ওয়ার্ক প্লেস সিকিওর করা উচিত। তাদের এজেন্সির থেকে যেমন একাধিক দাবি দাবা রয়েছে, তেমনই হসপিটালের থেকে একাধিক দাবি দাবা রয়েছে। সেই দাবি দাবা যতক্ষণ না তাদের পূরণ হবে ততক্ষণ কিন্তু এই যে তাদের তাদের যে এই যে আন্দোলন, সেই আন্দোলন যেমন চলবে এবং একই সঙ্গে কর্মবিরতি সেটাও জারি থাকবে এবং আটচল্লিশ ঘন্টার যে ওপিডি বন্ধের ডাক দিয়েছে সেই ওপিডি তো বন্ধ থাকবেই যতক্ষণ না তাদের এই বিচার তারা পাবেন, ন্যায় বিচার তারা পাবেন, ততক্ষণ কিন্তু ওপিডিও বন্ধ রাখা হবে বলে এমনটাই জানা যাচ্ছে, তারা কিন্তু এমনটাই জানাচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ রিয়া তোমাকে। একদমই এই ন্যায়ের বিচারের দাবিতে অর্থাৎ এই যে পড়ুয়া চিকিৎসক যারা রয়েছেন, তাই চিকিৎসকেরা তারা কিন্তু তারা যে কর্মবিরতির ডাক দিয়েছেন এবং তারা বিক্ষোভে সামিল হয়ে রয়েছেন, এখনো পর্যন্ত এই বিক্ষোভ তারা চালিয়ে যাচ্ছেন, সেই ছবি আপনাদের দেখালাম। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, সিবিআই তদন্তের যে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট এবং তারপরে কিন্তু সিবিআই তারা তৎপর হয়েছেন এবং অন্যদিকে তারা একাধিক তদন্তর এই তদন্তের জন্য একাধিক বিষয় আজ খতিয়ে দেখবেন, এর জন্য তারা আর্জি করে আসছেন কিছুক্ষণের মধ্যে।